আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, পাহাড়ে হঠাৎ সহিংসতা ছড়িয়ে পড়ার রহস্য কি? বান্দরবনের দুর্গম এলাকা থেকে ড্রোন সিগন্যাল জ্যামার উদ্ধার। পাহাড়কে জুমল্যান্ড করার পেছনের কুশীলবরা আবার মাথা ছাড়া দিয়েছে। চলুন দেখি অনলাইন অ্যাক্টিভিস্ট তাহমিদ ইসলামের বিশ্লেষণ নিয়ে বিস্তারিত। এই সহিংসতা এবং অস্থিরতা পার্বত্য চট্টগ্রামে আরও ছড়িয়ে পড়বে। এটা ছড়িয়ে পড়ারই ছিল, শুধু ছিল একটি অজুহাতের অপেক্ষা। সেটা তারা গতকাল পেয়েও গেছে। এই বছরের ফেব্রুয়ারিতে আমি একটা পোস্টে লিখেছিলাম, যেখানে বলেছিলাম পার্বত্য চট্টগ্রামে সহিংসতা ছড়িয়ে পড়বে। বার্মার সাথে যেহেতু আমাদের পার্বত্য চট্টগ্রামের সীমান্ত আছে, যেটা দুর্গম, এবং বার্মাতে আমাদের সীমান্তবর্তী রাজ্য আরকানে যুদ্ধ চলছে এবং তারা অলমোস্ট স্বাধীনতা পেয়েও গেছে, যেখানে বার্মা সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, পুরোটাই বিদ্রোহী গোষ্ঠী আরকান আর্মির নিয়ন্ত্রণে। ফলে আমাদের পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠীগুলো প্রচুর অস্ত্র পেয়েছে। আমি তখনই বলেছিলাম এরা অস্ত্র পাবে, এজন্য আমাদের বর্ডারের সিকিউরিটি বাড়াতে হবে। যেহেতু আওয়ামী সরকার ছিল এবং তারা ভারতের প্রেসক্রিপশনে চলতো, তাই তারা এটি পাত্তা দেয়নি। ইনফ্যাক্ট ভারতের কাছ থেকে ট্রেনিং, অস্ত্র, আশ্রয়, ফান্ড সহ যাবতীয় সাহায্য পাওয়া, শান্তি বাহিনীর সাথে চুক্তিও তারাই করেছে। ভারত চায় পার্বত্য চট্টগ্রাম সবসময় অস্থিতিশীল থাকুক। তাদের কথা মতো 2009-এ ক্ষমতায় এসেই দু একটা ক্যাম্প রেখে প্রায় সবগুলো ক্যাম্প সরিয়ে ফেলে শেখ হাসিনা। সে সময় পাহাড়ি বাঙালিরা কাঁদতে কাঁদতে বলেছিল, আপনারা চলে যাওয়ার আগে আমাদের জবাই করে দেন। ট্যাঙ্কের সামনে শুয়ে পড়ার ঘটনাও নাকি ঘটেছিল, কিন্তু সরিয়ে ফেলা হয়। সশস্ত্র গোষ্ঠীগুলোর চাঁদাবাজি, চাঁদা না দিলে অপহরণ, খুন বাড়তে থাকে। শান্তিবাহিনীর প্রতিষ্ঠাতা দেশদ্রোহী সন্তু লারমাকে মন্ত্রীর পদমর্যাদা দেওয়া হয়। আরকান আর্মির কাছে যেহেতু পর্যাপ্ত অস্ত্রের সাপ্লাই ছিল, আর আমাদের উপজাতি সন্ত্রাসীদের কাছে যেহেতু পর্যাপ্ত টাকা আছে, তাই তারা এগুলো কেনে। সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কাছে কি পরিমাণ টাকা আছে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এক একটা সরকারি প্রজেক্টেরই তারা কোটি টাকার চাঁদাবাজি করে, আর পাহাড়ের বড় বড় গাছ বিক্রি করে শত কোটি টাকায়। সাধারণ পাহাড়ি উপজাতিরা গরিব এবং নিরীহ, কিন্তু তাদেরকে যারা কন্ট্রোল করে তাদের রাজা এবং তাদের প্রভাবশালী নেতারা কোটি কোটি টাকার মালিক। সবাই টাকার বাড়ি এবং ফ্ল্যাট আছে, চিটাং শহরে বাড়ি আছে, জমিও তো আছে। তো তারা বার্মা থেকে অস্ত্র কেনে, এছাড়া লাগলে ভারত তো আছেই এমনিই দেওয়ার জন্য। এছাড়া গত 15 বছরে বার্মা থেকে আসা অনেক বৌদ্ধ ভিক্ষুক পাহাড়ে ট্রেনিং ক্যাম্প করেছে, যেখানে তারা গোপনে ট্রেনিং দিত।
সেনাবাহিনী বা বিজিবির, বিশেষ করে বিজিবির কোনো অফিসার যে পাহাড়ে ডিউটি করছে, তাদের কাছে জিজ্ঞেস করলে এ সম্পর্কে আরও তথ্য জানতে পারবেন। তারা জানতো, কিন্তু কিছুই করতে পারত না। একে তো আওয়ামীর গাফিলতির কারণে অস্ত্র আর প্রশিক্ষণ বেড়ে গেছিল, আর তার উপর এখন মণিপুরে কুকিরা স্বাধীনতা চাচ্ছে, তাই তাদের মোরাল বুস্টিং হয়েছে। ছিল শুধু সময়ের অপেক্ষা। এটা সেই সময়, নিয়ন্ত্রণ করা না গেলে এই সহিংসতা অনেক বেশি বৃদ্ধি পাবে। সাধারণ পাহাড়িরাও জাতিগত যুদ্ধে জড়িয়ে পড়বে, অস্ত্র ধরবে। এখন যা শুধু সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা ধরে। একে তো সশস্ত্র গোষ্ঠীগুলোর মিলিটারি উইংয়ের পাশাপাশি অনলাইন উইং বেশি শক্তিশালী, তারা আন্তর্জাতিক লিয়াজো মেনটেনও করে। 2019 সালে ত্রিপুরাতে চাকমারা পার্বত্য চট্টগ্রামের ভারতের অংশ বলে মানববন্ধন করেছিল। অন্যদিকে গোদের উপর বিষফোড়া আমাদের শহরে সুশীলরা তো আছেই। মামুনকে যখন পিটিয়ে মেরে ফেলল উপজাতির সন্ত্রাসীরা, তখন তারা ছিল ঘুমে, কেউ কোনো কথা বলেনি। মামুনের জন্য মিছিলে উপজাতিরা হামলা করার পর সহিংসতা ছড়িয়ে পড়লে তারা কথা বলে। আবার খাগড়াছড়ির রেশ ধরে আজকে রাঙামাটি শহরে বাঙালিদের দোকানপাট, বাড়িঘর, গাড়ি, মসজিদে হামলা চালানোর ঘটনায় তারা টিনের চশমা পরেছে। তারা এখনও পুরানো ছবিকে গতকালকের ছবি কথা লিখছে। ঘটনার সূত্রপাত মামুনকে পিটিয়ে মেরে ফেলার পর থেকে। যারা মেরেছে তারা সাধারণ উপজাতির কেউ না, একটি আঞ্চলিক দলের সদস্য। পিটিয়ে মেরে ফেলার ভিডিও থাকার পরে ওসি বলেছে পালানোর সময় পিলারে ধাক্কা খেয়ে মারা গেছে। পার্বত্য চট্টগ্রামে প্রভাবশালী উপজাতি নেতাদের বিরুদ্ধে কোনো থানা মামলা নেয়নি, নিলে সেই পুলিশের প্রাণ ঝুঁকিতে থাকে। ওসির এহেন বক্তৃতায় জনগণ ক্ষিপ্ত হয়ে মিছিল করে। তাদের মিছিলে হামলা চালানো হয়েছে। সেখান থেকে সহিংসতা ছড়িয়ে পড়ছে। রাস্তায় দফায় দফায় সংঘর্ষ চলে। পার্বত্য অঞ্চলে বাঙালিরা সাধারণত শহরের আশেপাশে থাকে নিরাপত্তার জন্য। শহরে উপজাতি আর বাঙালি প্রায় সমান, বা বাঙালিরা আর একটু সংখ্যায় বেশি। সংঘর্ষের মধ্যে দোকানে আগুন দেয়, এক পক্ষ নয়, উভয় পক্ষ আগুন দিয়েছে। উপজাতিদের দোকান পড়েছে, বাঙালিদের দোকানও পড়েছে। বাড়িতে আগুন দেওয়ার বিষয়ে যেসব নিউজ আর ছবি অনলাইনে ছড়িয়েছে সেগুলো কিছু পুরনো, কিছু ভারতের। কালকে খাগড়াছড়ির ঘটনায় রেশ ধরে আজকে সহিংসতায় রাঙ্গামাটিতে ছড়িয়ে পড়ে। বিক্ষুব্ধ উপজাতিরা বাঙালিদের বাড়ি, দোকান ঘর ভাঙচুর করে আগুন দেয়। মসজিদে হামলার ঘটনাও ঘটে। এরপর বাঙালিরা গিয়ে উপজাতিদের দোকানপাটে আগুন, বাড়িঘরে ভাঙচুর এবং বৌদ্ধদের মন্দিরে হামলা চালানোর খবর পাওয়া যাচ্ছে। সহিংসতা এমন পর্যায়ে চলে গেছে, এটা ইমিডিয়েট থামাতে হবে। উপজাতিরা আমাদের শত্রু নয়, বাঙালিরাও উপজাতির শত্রু নয়। এই যে একটা সশস্ত্র গোষ্ঠীর নেতারা বাঙালিদের উপর আক্রমণের উস্কানি দিয়ে যাচ্ছে, এতে বাঙালি এবং উপজাতি উভয়ের ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে ঘর বাড়ি দোকান পুড়ে যাচ্ছে, যাদের ক্ষতি হচ্ছে তারা আসলে সাধারণ মানুষ, হোক সে মুসলমান, হোক সে হিন্দু বা হোক সে বৌদ্ধ। এর মধ্যে উভয় পক্ষের অনেকে অনলাইনে উস্কানিও দিচ্ছে, ঘৃণা ছড়ায় এমন কথাবার্তা বলছে। এসব ঘৃণা কিন্তু আরও বাড়বে। মনে রাখবেন, আপনার পাশের যে সাধারণ উপজাতি সে আপনার শত্রু না। আপনার শত্রু হলো বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীগুলো এবং তাদের সাপোর্টাররা, যারা আপনাকে স্যাটেলার ডাকে। ওদের ক্ষোভ সাধারণ উপজাতিদের উপর উড়িয়ে তাকে আপনার শত্রু বানাবেন না। আপনার শত্রু বাঙালি শহরে সুশীলদের মধ্যেই সবচেয়ে বেশি, যে পাহাড়ের কিছুই জানে না, ঢাকায় বসে এক চোখ বন্ধ করে পোস্ট দেয়। এই সহিংসতা আরও ছড়িয়ে পড়ার আগে থামাতে হবে, আর বেশি করে সেনা মোতায়েন করতে হবে। এই সহিংসতা আর বাড়তে দেওয়া যাবে না। সহিংসতা থামিয়ে সশস্ত্র গোষ্ঠীগুলোকে কঠোরভাবে দমন করতে হবে। আর শহরে সুশীলদের পাহাড় নিয়ে লিখতে গেলেই ইগনোর করতে হবে। এদিকে বান্দরবনের দুর্গম সীমান্তবর্তী এলাকায় দোপানিছড়ায় সন্ত্রাসী আস্তানার সন্ধান পেয়েছে বিজিবি। সে আস্তানা থেকে অস্ত্র, গোলাবারুদ, ড্রোন ও সিগন্যাল জ্যামার সহ অত্যাধুনিক প্রযুক্তির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। শুক্রবার বিজিবি সদর দপ্তরে জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ সকল তথ্য জানান। তিনি জানান, বিশেষ গোয়েন্দা সূত্রের মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানা যায়, বান্দরবানের রুমা উপজেলার দুর্গম সীমান্তবর্তী এলাকা দোপানিছড়া এলাকা সংলগ্ন গহীন জঙ্গলে একটি আস্তানা স্থাপন করে একদল পাহাড়ি সন্ত্রাসী তাদের কার্যক্রম চালাচ্ছে। এ পরিপ্রেক্ষিতে বিজিবির রুমা ব্যাটালিয়ন এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুল হকের নেতৃত্বে বান্দরবনের রুমার দুর্গম সীমান্তবর্তী দোপানিছড়া এলাকায় আনুমানিক ৫.৫ কিলোমিটার দক্ষিণ পূর্বে সীমান্ত সংলগ্ন পাহাড়ি গহীন জঙ্গলে একটি সন্ত্রাস বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সন্ত্রাসীদের আস্তানা থেকে দুটি অটোমেটিক কার্বাইন অ্যাসল্ট রাইফেল, একটি সেমি অটোমেটিক অ্যাসল্ট রাইফেল, তিনটি SBBL, 21 round তাজা গুলি, একটি অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন, একটি অত্যাধুনিক প্রযুক্তির সিগন্যাল জ্যামার, একটি অডিও ভিডিও রেকর্ডার, একটি ভিডিও ক্যামেরা, একটি অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর গোয়েন্দা বোতাম ক্যামেরা, একটি কি ডিভাইস হিডেন ভিডিও রেকর্ডার, একটি দূরবীন, দুটি ওয়াকিটকি, একটি ল্যাপটপ, দুটি পাওয়ারফুল লাইট, একটি সোলার সিস্টেম, একটি আকাশ টিভি রিসিভার, একটি আমব্রেলা, দুটি অ্যান্ড্রয়েড মোবাইল, দুটি বাটন মোবাইল, দেশীয় বিভিন্ন ধারালো অস্ত্র, বাংলা মদ, একটি হেলমেট এবং রান্না করার প্রয়োজনীয় উপকরণ ও রসদ সামগ্রী উদ্ধার করা হয়েছে। এছাড়াও ওই স্থানে অবজারভেশন পোস্ট, পরীক্ষা, অস্থায়ী অস্ত্রাগার এবং বিশ্রামাগার, কুক হাউস ইত্যাদির সন্ধান পাওয়া যায়, যার সবকিছু সমূলে ধ্বংস করা হয়েছে বলেও জানান বিজিবির এই কর্মকর্তা।